নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমি আমার এই পুষ্টি বাগানে মাছ চাষের সাথেও বিভিন্ন প্রকার ফল সবজি চাষ করে থাকি জৈব পদ্ধতিতে। তা আজকে আপনাদের সামনে আমি একটি বিশেষ আমার অভিজ্ঞতা আর বিষয় আপনাদের সামনে একটু শেয়ার করব। সেটি হচ্ছে এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছটি আমি তিন মাস আগে লাগিয়েছিলাম। আমার বাগানে তিনশো গাছ লাগিয়েছি, তার মধ্যে একশো গাছ এরকম পুরুষ হয়েছে। এই গাছে কখনোই ফল ধরে না, কিন্তু আমরা প্রযুক্তিগত সাহায্য নিয়ে, যাকে বলা হয় এক কথায় অপারেশনও বলতে পারেন, বা একে কাটিং করে বিজ্ঞানকে ভিত্তি করে এই গাছটাকে আমি অপারেশন করবো। এরকম একশোটি গাছ থেকে কেটে আমি ফলবতী গাছ অর্থাৎ স্ত্রী পুরুষ থেকে স্ত্রী গাছে রূপান্তরিত করব। আপনারা যে কথাটি শুনলেন এবং দেখতে পেলেন ভিডিওতে, যে আমি এই পুরুষ পেঁপে গাছগুলোকে অপারেশনের মাধ্যমে বা কাটিং করে স্ত্রী বা ফলবতী গাছে রূপান্তরিত করে থাকি। তো এই গাছগুলো হাইব্রিড হলেও যখনই আমি একে শ্রেণী পরিবর্তন ঘটাই, শ্রেণী পরিবর্তন পরিবর্তন ঘটানোর সঙ্গে সঙ্গে এদের ফল দু মাসের মধ্যেই ফলতে শুরু করে। সেটা আপনারা আগামী ভিডিওতে দেখতে পাবেন। তো যেটা বলার সেটা হচ্ছে এই পেঁপেগুলো খুব ভারী এবং নিটল হয়, ভেতরে ফাঁপা হয় না এবং খেতে খুব মিষ্টি হয়। পাকা পেঁপে দেশি পেঁপের মতোই প্রচণ্ড মিষ্টি হয়। যে রেড লেডি বা গ্রিন লেডি পেঁপে, পাকা পেঁপে খেতে যেরকম সুস্বাদু এবং মিষ্টি হয়, দেশি পেঁপের মতো দেখতেও খুব লাল টকটকে। তাই এই পুরুষ থেকে স্ত্রীতে রূপান্তরিত হওয়া পেঁপে গাছেও ওই রকম সুস্বাদু পেঁপে হয়। আমি অতীতে বানিয়েছি ওই ধরনের একটা ফলবতী গাছ, আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এভাবে নিজেদের বাগানেও করতে পারেন। এর সাথে মেডিসিনের বিশেষ কিছু দরকার হয় না। পাকা কলা বা উদ্ভিদ হরমোন ব্যবহার করতে পারেন আপনারা, কিন্তু প্রয়োজন হয় না। এভাবেই স্ত্রী পেঁপে গাছে রূপান্তরিত হয় পুরুষ পেঁপে গাছ থেকে। আপনাদেরকে আমি এতক্ষণ ধরে যে পেঁপে গাছগুলো কাটিং করে পুরুষ থেকে স্ত্রী বা ফলবতী গাছে রূপান্তরিত করার যে প্রক্রিয়া, সেগুলো সম্পর্কে আপনাদের অবগত করলাম। তা বাস্তব আপনাদের বিশ্বাসযোগ্য উদাহরণ হিসাবে আমি দেখাতে চাই যে গাছটি আমার পাশে বাঁ হাত দিয়ে আমি ধরে দাঁড়িয়ে আছি, এই গাছটি আপনারা লক্ষ্য করুন যে একইভাবে ওই কাটিং করার মধ্য দিয়ে আমি আমার এই বাগানে দশটি গাছকে বিগত এক বছর আগে একইভাবে কাটিং করেছিলাম বা পুরুষ থেকে স্ত্রী বা ফলবতী গাছে রূপান্তরিত করার প্রক্রিয়া কার্যকরী করেছিলাম। তো আপনারা সচক্ষে দেখুন, আমি এতক্ষণ ধরে যে গাছগুলো কাটিং করলাম বা আমি যে বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম তার বাস্তব উদাহরণ আমার সামনে আপনারা দেখুন। এই গাছের ফল প্রায় শেষ লগ্নে, গত এক বছর ধরে এখান থেকে এই অবধি প্রায় এক কুইন্টালের উপরে ফল এই পুরুষ গাছটি দিয়েছে এবং এই গাছের ফল অতি সুমিষ্ট, অন্য অন্য নামি দামি বিভিন্ন দেশ থেকে আনা উন্নত মানের প্রজাতির পেঁপের স্বাদ এবং মিষ্টতার থেকে কোনো অংশে কম নয়। অথচ এই চারাগুলো হাইব্রিড পেঁপের চারা বীজ থেকে চারা বানানো, কিন্তু বেশিরভাগ হরমোনাইজ করা না থাকার কারণে বেশিরভাগ পেঁপের বীজগুলোই পুরুষ পেঁপের হয়। কিন্তু হতাশাগ্রস্ত না হয়ে আমাদের দেশের কৃষক বন্ধুদের এবং আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যদি পুরুষ গাছ বেশি হয় হতাশা না হয়ে আপনারা একইভাবে কাটিং করার মধ্য দিয়ে এই স্ত্রী বা ফলবতী গাছে রূপান্তরিত করে আপনারা লোকসানের হাত থেকে রক্ষা পেতে পারেন এবং লাভবান চাষ হিসাবে পেঁপেকে চাষ করুন। নমস্কার বন্ধুরা, আপনারা আমার এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে আমাকে উৎসাহ দিবেন লাইক সাবস্ক্রাইবের মধ্য দিয়ে এবং শেয়ার করার মধ্যে দিয়ে। আগামীতে আবার একটি ভালো ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে পরিচয় হবে, দেখা হবে। বিদায় নিচ্ছি আজকের মতো।